পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, তোমাদের সবাইকে আমার S Haldar sir YouTube channel থেকে স্বাগতম। আজকের পাঠ্য বিষয় হচ্ছে পরিবেশ। একশো কুড়ি পৃষ্ঠা থেকে একশো আঠাশ পৃষ্ঠা পর্যন্ত বইয়ের ছক সমাধান সহ সম্পূর্ণ অধ্যায়, অধ্যায় ছয় পরিবেশ ও বনভূমির সকল প্রশ্ন উত্তর। চলে যাই প্রশ্ন উত্তরে। আমরা প্রথমে কিছু সঠিক উত্তর নির্বাচন করব। হ্যাঁ, অরণ্য সপ্তাহ পালিত হয় কোন মাসে? জুলাই মাসে। তারপরে আমরা মধু পাই বন থেকে, কাগজ পাই যে ঘাস থেকে তা হলো সাবাই ঘাস। ম্যালেরিয়া ঔষধ পাওয়া যায় যে গাছ থেকে তা হলো সিঙ্কোনা গাছ। দারুচিনি গাছের ছাল থেকে যা পাওয়া যায় তা হলো মশলা। নরম কাণ্ডের একটি গাছ হলো কলা। একটি লতানো গাছের ফলের নাম হলো শিম। শহরের দূষণ বেড়ে যাওয়ার একটি কারণ হলো গাছ কাটার জন্য। খাদ্যের অভাব হওয়ার একটি কারণ হলো চাষের জমি কমতে থাকা। বড় বনে যা আছে তা প্রধানত বন্যপ্রাণী। বড় বনের গাছপালা কতদিনের পুরনো হয়? তিন থেকে চারশো বছর। বনাঞ্চল থেকে বাঘ লোকালয়ে চলে আসে কেন? মানুষ গরু, ছাগল ইত্যাদির মাংস খাবার জন্য। হরিণ বসবাস করে বনে। নিচের গাছগুলোর মধ্যে কোনটি পাওয়া যায় বনে? শাল। এক বন থেকে অন্য বন কারা যায়? পশুরা। সঠিক উত্তরটি নির্বাচন করো, আর যদি ভুল হয় তাহলে ক্রস চিহ্ন দাও। বন্য উদ্ভিদ হলো আম, জাম, লিচু ইত্যাদি, ক্রস। বন্য পশুরা হলো বাঘ, শিয়াল, হরিণ ইত্যাদি, হ্যাঁ ঠিক। বন্য ফল আম, জাম, কাঁঠাল ইত্যাদি, ক্রস। বাঘ খাদ্যের অভাবে লোকালয়ে আসে, ঠিক। বনের গাছ থেকে আমরা পাই মশলা, ঔষধ, ছাল, পাতা ইত্যাদি, ঠিক। লঙ্কা গাছ হলো লম্বা গাছ, উদাহরণ ভুল। মানুষ বসবাসের জন্য বন জঙ্গল কেটে ফেলে, ঠিক। হ্যাঁ, গাছ আমাদের খাদ্য, অক্সিজেন, আসবাবপত্র দেয়, ঠিক। গাছের চাহিদা মেটানোর জন্য বন সৃজন হয়, ঠিক। এরপরে আমরা সরাসরি পাঠ্য বইয়ে চলে যাই। তোমাদের এই অধ্যায়টা পাঠ্য বইয়ের একশো কুড়ি পৃষ্ঠা থেকে শুরু হয়েছে। হ্যাঁ, যেমন প্রথমেই দেখো বনে থাকে বাঘ। হ্যাঁ, এই টপিক্সে তোমার বনের বিভিন্ন প্রাণী নিয়ে আলোচনা করা হয়েছে। তোমরা যদি দাগানো লাইনগুলি ভালো করে দেখলে এখানে কি কি আছে পেয়ে যাবে। আমরা পরের টপিক্সে যাই। দেখো একটা ছক দেওয়া আছে, তোমার কাছাকাছি যে বন আছে সেখানকার হ্যাঁ পশু, গাছপালা, বনজ উদ্ভিদ কথা লেখো। আমরা যদি ছকটা একটু দেখি, বনের গাছপালার নাম শাল, পেয়ারা, যেটা তোমার কাছাকাছি, শিশু, সোনাঝুরি, ইউক্যালিপটাস, সেগুন, তাল, খেজুর। বনের পশুদের নাম বন বিড়াল, হায়না, সাপ, হাতি, শিয়াল, মৌমাছি, হ্যাঁ বানর। এবং বন থেকে হ্যাঁ বন থেকে তোমরা কি কি পাও এখানে এরকম বেশ কিছু হ্যাঁ গাছের নাম বলা আছে। তোমরা এই স্লাইডটা দেখে ভালো করে দেখে নেবে। আমরা যাই পরে বন থেকে কি কি পাই, বন থেকে কি কি পাই সেটা একটা ছক আকারে আমরা দেখতে পাচ্ছি। দুটো ছক আছে, সেই ছকগুলো পূরণ করে নেই আগের তোমার বই থেকে পড়ে নিয়ে যে তথ্য আমরা পেয়েছি তার মাধ্যমে। যেমন ঔষধ পাই কি, সিঙ্কোনা গাছের থেকে ম্যালেরিয়া ঔষধ বা কুইনাইন পাওয়া যায়। হ্যাঁ, পাইন গাছ থেকে তারপিন তেল আর পাই বসাক, তুলসী, নিম, কালোমেঘ, সর্পগন্ধা গাছের পাতা, মূল, ছাল দড়ি, যেমন নারকেলের ছোবড়া পাকিয়ে দড়ি হয়, পাটের দড়ি হয়, আসবাবপত্রের কাঠ, শাল, সেগুন, মেহগনি, গামার, অর্জুন, শিম, নিম গাছের কাণ্ড, কাগজ, কাগজ হচ্ছে বাঁশ গাছের কাণ্ড, গড়াই, সাবাই গাছ, মশলা, দারুচিনি গাছের ছাল, লবঙ্গ গাছের ফুল, ছোটো এলাচ, বড় এলাচ, তেজপাতা, জয়ফল গাছের ফুল বা ছাল, ফল, আম, জাম, কাঁঠাল, আনারস, পেয়ারা, পেঁপে, কলা, এরকম ফল এবং ফুল দেখতে পাই, গাঁদা, গোলাপ, রজনীগন্ধা, দোপাটি, এরকম। তোমার এলাকায় এমন বিভিন্ন ধরনের গাছ তোমরা পেয়ে যাও, যেটা এই যে লম্বা গাছ, ছড়ানো গাছ, তোমরা এখানে এই ছকটা দেখে ভালো করে পূরণ করে নিবে। আমরা পরের স্লাইডে চলে যাই। হারিয়ে যাওয়া বন এবং আর নতুন বন, এটা তোমরা যদি দেখো একটু ভালো করে রিডিং পড়ে নিবে। বেড়াতে গিয়ে বন দেখো, বেড়াতে গিয়ে আমরা বন দেখি বিভিন্ন ধরনের, যেন বিশালাক্ষীর বন এখানে আছে, আমবাগান, পুকুরে বিশালাক্ষীর পুকুরের নাম আছে, বিশালাক্ষীর মন্দির আছে, তিনটা জিনিস বিশালাক্ষীর, যেটা আমরা পরবর্তী প্রশ্নে পেয়ে যাব। নিজের দেখা বনখণ্ড, বনখণ্ড কি কি আছে, সাহেবজনের বন, এই যে এরকম বিভিন্ন নাম আছে যেটা আমরা পরবর্তী প্রশ্নে পেয়ে যাবো। এখানে একটা ছক দেখতে পাচ্ছ, এই ছকটা যেমন অনেক প্রশ্নের এখানে উত্তর আছে, বনে কী কী গাছ দেখেছো, তোমার নিজের অভিজ্ঞতা থেকে প্রশ্নগুলির উত্তর করবে। আমি একটা স্যাম্পল তোমাদের দিয়ে দিয়েছি, তোমরা সেই স্যাম্পল দেখে এই উত্তরটা ঠিক করে ভালো করে পড়ে নেবে, দেখে নেবে। ওকে, আমরা চলে যাই এখন বন্যপ্রাণী সুরক্ষা। বন্যপ্রাণী তোমরা কিভাবে সুরক্ষা নিবে সেটাও এখানে বেশ কিছু, যেমন এদেশে বাঘ ছিল চল্লিশ হাজারের বেশি, বিভিন্ন সংখ্যা এভাবে ভালো করে রিডিং পড়লে সেখানে দুই হাজারেরও কম আছে এখন সেই সংখ্যা, কাজেই দিনকে দিন কমে যাচ্ছে। এবার পশু পাখি, তোমার অঞ্চলে কী কী পশু পাখি দেখা যায়, তাদের নাম, তাদের মারার কারণ, যারা মারেন তাদের শাস্তি বিষয়ে একটা ছক দিয়ে দিয়েছি, তোমরা ছকটা দেখে নেবে। পশু পাখির নাম, মুরগি, ছাগল এরকম করে মারার কারণ, খাওয়ার জন্য, এবং যারা মারেন তাদের আসলে খাওয়ার জন্য পশু মারে, এই কারণে তো তাদের আর কোনো শাস্তি দেওয়া যায় না। যাই হোক, এবার আমরা কিছু প্রশ্ন অ্যান্সার করবো, সত্য মিথ্যা তোমরা একটু দেখে নাও। লাল পান্ডা দার্জিলিং সিকিমের বনে দেখা যায়, সত্য। ওক ফার বার্স রডোডেন্ড্রন পার্বত্য অঞ্চলের গাছ, সত্য। মেছোবিড়াল ভোদর কুমির সুন্দরবনের নদী খাড়ি এবং তার আশেপাশে দেখা যায়, সত্য। ইউপ্লাস ইউক্যালিপটাস প্রভৃতি গাছ পশ্চিমবঙ্গের লাল কাঁকুড়ে মাটিতে ভালো হয়, সত্য। বন থেকে কাঠ কাগজ পাওয়া যায় গেলেও ওষুধ পাওয়া সম্ভব নয়, মিথ্যা। অল্প কিছুদিন আগে স্থলের বেশিরভাগটাই ছিল বন, সত্য। বনভূমি বাড়লে পশুরা বারবারই লোকালয়ে চলে আসবে, মিথ্যা। চাষ করতে শেখার আগে মানুষ গাছপালা কাটত, মিথ্যা। গাছের মূল থেকে অক্সিজেন পাওয়া যায়, মিথ্যা। সুন্দরবনের মানুষ বাঘের জন্য গাছ কাটতে ভয় পায়, সত্য। গান্ডারের খড়গের ভেষজ গুণ থাকার জন্য সেটি খুব দামি, মিথ্যা। হাতির দাঁত পাওয়ার লোভে তাদের মারা হয়, সত্য। বাঘ সহ অন্যান্য বন্যপ্রাণী হত্যা করা আইনত দণ্ডনীয় অপরাধ, সত্য। এবারে আমরা একটি বা দুটি বাইককে কিছু প্রশ্ন আছে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। বনের পতঙ্গ প্রাণী কোনগুলো? মৌমাছি প্রজাপতি হলো বনের পতঙ্গ প্রাণী। বনে প্রাপ্ত কাঠ উৎপাদনকারী দুটি গাছের নাম শাল ও সেগুন। উঁচু পার্বত্য অঞ্চলে বনে পাওয়া যায় এমন দুটি গাছের নাম হলো ওক, রডোডেন্ড্রন। এছাড়াও পাইন গাছ। গাছের কোন কোন অংশ ঔষধ তৈরিতে কাজে লাগে? গাছের পাতা, লতা, মূল, ছাল প্রায় সব অংশ ঔষধ তৈরিতে কাজে লাগে, যেমন সিঙ্কোনা গাছের ছাল থেকে ম্যালেরিয়া ঔষধ তৈরি হয়। দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে একটি বিলুপ্তপ্রায় প্রাণীর নাম লেখো। দার্জিলিংয়ের পার্বত্য অঞ্চলে একটি লাল পান্ডা। থালে বাটি গাছের কোন অংশ থেকে তৈরি হয়? গাছের শাল পলাশ, যেমন গাছের শাল পলাশ থেকে পাতা দিয়ে থালা বাটি তৈরি করা হয়। দুটি লম্বা গাছের নাম লেখো। দুটি লম্বা গাছের নাম হলো নারকেল ও ইউক্যালিপটাস। আমাদের রাজ্যে কোন বনে বাঘ আছে? সুন্দরবনে বাঘ আছে। দড়ি তৈরিতে ব্যবহার করা হয় এমন দুটি গাছের নাম হচ্ছে পাট ও নারিকেল। সব সময় সবুজ থাকে এমন দুটি আম গাছ ও বকুল গাছ। বছরে অন্তত একবার সব পাতা ঝরিয়ে দেয় এমন দুটি গাছের নাম হচ্ছে আমড়া ও নিম। মানুষ কেন গাছ কাটতে শুরু করলো? চাষাবাদ শেখার ফলে চাষের জমি তৈরি করার জন্য মানুষ গাছ কাটতে শুরু করলো। চাষের জমি বারবার দরকার হলো কেন? অধিক লোক সংখ্যার জন্য খাবারের চাহিদা মেটাতে চাষের জমি বারবার দরকার হয়ে পড়লো। হাতি বনগুলোর গুরুত্ব কী ছিল? হাতি বনগুলো রাজার দখলে ছিল। বনের হাতি রাজার সেনাবাহিনীতে কাজে লাগাতো। ভারতের যুদ্ধের কাজে হাতি খুব ব্যবহার করা হতো, তাই হাতি বনগুলো খুব গুরুত্ব ছিল। শহরের বাতাসে ধুলো ধোঁয়া বেড়ে যাওয়ার কারণ কি? শহরের বনভূমি গাছপালা নেই বললেই চলে। উপরন্তু কলকারখানার সংখ্যা বেশি, এছাড়াও যানবাহন থেকে ধুলো ধোঁয়া বেরোয়, সেজন্য শহরের বাতাসে ধুলো ধোঁয়া বেশি। শ্বাসকষ্টের অসুখ কোথায় বেশি হয়? শ্বাসকষ্টের অসুখ শহরের লোকদের বেশি হয়। বনের মধ্যে থাকা আমবাগান ও পুকুরটির নাম কি? বনের মধ্যে থাকা আমবাগান না বিশালাক্ষী আর আম বাগান এবং পুকুরটির নাম বিশালাক্ষীর পুকুর। দৌলত মাজারের বনে কোন গাছ নেই? আম গাছ নেই। মাজার শব্দটির অর্থ কি? মাজার শব্দটির অর্থ পীর সাহেবের কবরস্থান। দৌলত মাজারের বনে কী কী গাছ আছে? দৌলত মাজারের বনে শাল, শিরু, গামার প্রভৃতি গাছ আছে। কোন এলাকা জনবসতিপূর্ণ হলে তাকে কি বলি? কোন এলাকা হ্যাঁ জনবসতিপূর্ণ হলে তাকে জনবসতিপূর্ণ এলাকা বলে। সামাজিক বনসৃজন উদ্দেশ্য পরিবেশগত সামাজিক এবং গ্রাম্য জীবনের উন্নয়ন ঘটানো হলো সামাজিক বনসৃজনের উদ্দেশ্য। কত খ্রিস্টাব্দে ভারতবর্ষে সামাজিক বনসৃজন চালু হয়? সতেরো উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে ভারতবর্ষে সামাজিক বনসৃজন চালু হয়। হ্যাঁ, সামাজিক বনসৃজন রোপণ করা হয় এমন কয়েকটি গাছের নাম লেখো। ইউক্যালিপটাস, আকাশমণি, বাবলা, ছাতিম, ঝাউ, মহানিম ইত্যাদি গাছ সামাজিক বনসৃজনে রোপণ করা। সুন্দরবনে কি জন্য বিখ্যাত? সুন্দরবন রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য বিখ্যাত। বাঘ বনে থেকে বেরিয়ে আসে কেন? বনের গাছপালা কেটে দিলে বা বনে খাবারের অভাব ঘটলে বাঘ বন থেকে বেরিয়ে লোকালয়ে আসে। মানুষ বাঘ মেরেছে কেন? বাঘকে ভয় পেয়ে বাঘের আক্রমণ থেকে নিজেকে বা অন্যদেরকে বাঁচাতে এবং নিজের বীরত্ব দেখতে গিয়ে মানুষ অকারণে বাঘ মেরেছে। একটি লুপ্ত বা হারিয়ে যাওয়া পাখির নাম হলো ডোডো। তারপরে পশ্চিমবঙ্গের কোন বনে বাঘ আছে? পশ্চিমবঙ্গের সুন্দরবন ও বক্সা টাইগার রিজার্ভে বাঘ আছে। লুপ্তপ্রায় বন্য পশু পাখিদের কোথায় দেখার ব্যবস্থা ছিল? চিড়িয়াখানায় লুপ্তপ্রায় বন্যপ্রাণীদের দেখার ব্যবস্থা আছে। দুটি লুপ্তপ্রায় পাখির উদাহরণ হচ্ছে শকুন এবং গ্রেট ইন্ডিয়ান বাস্টার্ড। বনভূমি বলতে কি বুঝো? যে ঘন বিস্তীর্ণ অঞ্চল সাধারণত মানুষজন থাকে না, তবে বৈচিত্র্যপূর্ণ প্রচুর গাছপালা, পশু পাখি, কীটপতঙ্গ দেখা যায়, সেই অঞ্চলকে বনভূমি বলে। বনে জন্মায় বড় হয় এমন কতগুলো বৃক্ষজাতীয় উদ্ভিদের নাম লেখো। বনে কতগুলো বৃক্ষজাতীয় উদ্ভিদ হলো আমলকি, অর্জুন, শাল, শিশু, কদম, ছাতিম, পলাশ, বাবলা, মহুয়া, জারুল, সেগুন। এছাড়াও পাহাড়ি অঞ্চলের বনে পাইন, ফার, রডোডেন্ড্রন প্রভৃতি গাছ জন্মায়। বনের কতগুলো ঔষধি গাছপালার নাম লেখো। বনের কতগুলো ঔষধি গাছপালা হলো সিংকোনা, সর্পগন্ধা, নিম, কালোমেঘ, বাসক, থানকুনি, ঘৃতকুমারী ইত্যাদি। দু তিনটি বাক্য উত্তর দাও। বনে কয়েকটি কীটপতঙ্গের নাম। বনে কয়েকটি কীটপতঙ্গের নাম হলো ফড়িং, মৌমাছি, পিঁপড়ে, প্রজাপতি, মাকড়সা, বলতা ইত্যাদি। পাহাড়ি অঞ্চলে বনে দেখা যায় এমন কয়েকটি প্রাণী উদ্ভিদের নাম লেখো। পাহাড়ি অঞ্চলে বন্যপ্রাণী পাহাড়ি অঞ্চলে বিশেষত উঁচু পার্বত্য অঞ্চলে তুষার, চিতা, চিতাবাঘ, ভালুক, লাল পান্ডা, পাহাড়ি অঞ্চলে ছাগল প্রভৃতি বন্যপ্রাণী দেখা যায়। পাহাড়ি অঞ্চলে বন্য উদ্ভিদ পাইন, দেবদারু, ওক, ফার, বাঁশ, রডোডেন্ড্রন প্রভৃতি উদ্ভিদ দেখা যায়। সুন্দরী, হেতাল, গরান প্রভৃতি গাছ কোথাকার বনে দেখা যায়? ওখানকার কয়েকটি বিশেষ প্রাণীর নাম লেখো। সুন্দরবন বনের ম্যানগ্রোভ অরণ্যে দেখা যায়। ওখানকার কয়েকটি বিশেষ প্রাণী হলো রয়্যাল বেঙ্গল টাইগার, কুমির, ভোদর, বানর, মেছোবিড়াল, হরিণ ইত্যাদি। বন কমতে থাকায় কী কী অসুবিধা দেখা গেল? বন কমতে থাকায় শহরের বাতাস ধোঁয়া ধুলোয় ভরে গেল, গাছের পাতা ধুলোয় ঢেকে গেল, বাতাসের অক্সিজেন হ্যাঁ পরিমাণ কমে গেল, মানুষের শ্বাসকষ্ট অসুখ দেখা দিল, ফলে মানুষের মৃত্যুহার বেড়ে গেল। কীভাবে কাঠ উৎপাদনকারী গাছের চাষ শুরু হলো? কাঠের দাম বেড়ে যাওয়ায় ছোটো ছোটো গাছ কাটা বন্ধ হলো। মানুষ পুকুর পাড়ে, বাড়ির পাশে, চাষের জমিতে শাল, সেগুন ইত্যাদি গাছ লাগানো শুরু করলো। এভাবে কাঠ উৎপাদনকারী গাছের চাষ বেড়ে গেল। বনভূমি কমে যাওয়ার বনের পশুরা কেমন আচরণ করেছে? বনের গাছপালা যথেচ্ছ হারে কাটার ফলে বনভূমি কমে গিয়ে বন্যপ্রাণীদের বাসস্থান ও খাদ্যের অভাব প্রকট থেকে প্রকটতর হয়ে উঠছে। তাই বনের পশুরা লোকালয়ে চলে এসে ঘরবাড়ি ভাঙছে, জমির ফসল নষ্ট করেছে। যেমন হাতি লোকালয় থেকে হাঁস, মুরগি, গবাদি পশু ধরে নিয়ে যাচ্ছে, যেমন চিতাবাঘ। ফলে মানুষের সঙ্গে পশুদের সংঘাত, পশুরা মারা পড়েছে। বিশালাক্ষীর আমবাগানে কেবল আম গাছের আম আমের গাছ আছে কেন? হ্যাঁ, বড় আম গাছ অনেক ফলে এবং তা বিক্রি করে লাভ হয়। এছাড়া আম কাঠ বেঁকে যায়, তাই কাঠের জন্য অন্যান্য সব গাছ কাটা হলেও আম গাছ কাটা হতো না, সেজন্য ফলের বাগানে শুধু আম গাছ থেকে গেছে। জীবের বিপন্ন প্রজাতি বা লুপ্তপ্রায় প্রজাতি বলতে কী বোঝো? বনের পরিবেশ থেকে যে সকল জীবের অদূর ভবিষ্যতে বিলুপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে, যাদের সংখ্যা দ্রুত কমেছে এবং যাদের সংরক্ষণ না করলে একসময় পৃথিবী থেকে অবিলুপ্ত হয়ে যাবে, তাদের বিপন্ন প্রজাতি বা লুপ্তপ্রায় প্রজাতি বলে। যেমন রয়্যাল বেঙ্গল টাইগার, একশৃঙ্গ গন্ডার, লাল পান্ডা ইত্যাদি। বন্যপ্রাণীর সুরক্ষা কি? বন্যপ্রাণীদের নিরাপদ আশ্রয় বা বাসস্থান বা খাদ্যের যোগানকে স্বাভাবিকভাবে বজায় রেখে তাদের নিরাপদ বংশবৃদ্ধি করতে সাহায্য করার পাশাপাশি তাদের নানান আক্রমণ শিকার থেকে বাঁচানো বা রক্ষা করাই বন্যপ্রাণীর সুরক্ষা। বাঘ লুপ্ত হয়ে গেলে পরিবেশ কী ক্ষতি হবে? বাঘ পৃথিবী থেকে লুপ্ত হয়ে গেলে বাঘের খাদ্য হিসেবে ব্যবহৃত তৃণভোজী প্রাণীদের সংখ্যা বেড়ে যাবে। সংখ্যা বেড়ে যাওয়ায় হ্যাঁ তৃণভোজীরা বনের গাছপালা যথেষ্ট পরিমাণে খেয়ে ধ্বংস করে ফেলবে, ফলে বনের গাছপালা কমে যাওয়ার কারণে পরিবেশের ভয়ানক ক্ষতি ঘনিয়ে আসবে। বনে কোন কোন প্রাণী আছে? বনে বাঘ, শিয়াল, খরগোশ, মৌমাছি, দল, কাঠবিড়াল, বনবিড়াল, হাতি, সাপ, বনশুয়োর, বাদর, হরিণ, ভেদর, বাইসন, একশৃঙ্গ গন্ডার, চিতাবাঘ ইত্যাদি আছে। বনে কী কী গাছ আছে? বনে বা আছে শাল, সেগুন, মেহগনি, ইউক্যালিপটাস, রাধাচূড়া, পলাশ, পাইন ওক, ফার, বার্চ, অরুণ ইত্যাদি বিভিন্ন ধরনের গাছ। আর আছে চাপ, চিলনি, লাল ইত্যাদি গাছ। বনে কি কী কী থাকে? বাগানে যেসব গাছ থাকে সেগুলি বনেও থাকে। আছে জলাভূমি। বনে গেলে শোনা যায় নানা রকম পোকা, পশু পাখিদের ডাক, এসব তো নিয়েই তো বন। পশু অরণ্য সপ্তাহ কবে পালিত হয়? প্রতি বছর জুলাই মাসে আমাদের রাজ্যে অরণ্য সপ্তাহ পালিত হয়। আমরা সবাই মিলে ওই সময় গাছ পুঁতি। আমাদের বিদ্যালয় ওই সময় গাছ পোতা হয়। এর ফলে আমরা প্রধানত দুটি জিনিস পাই, অক্সিজেন ও জ্বালানি কাঠ। বনের গাছ থেকে আমরা কী কী পাই? বনের গাছ থেকে আমরা অনেক কিছু পাই, শুধু কাঠ, মধু আর মোম নয়। আমরা পাই গাছের ছাল থেকে মশলা, ওষুধ তৈরি তৈরি আর পাতা লতা থেকে ওষুধ তৈরি হয়। আগে গাছের পাতার উপর পুঁথি লেখা হতো, গাছ থেকেই তৈরি হয় কাগজ। এছাড়া অনেক রকমের ফল পাই। মানুষ গাছ কাটলো কেন? চাষ করতে শেখার পর শহরে দূষণ বাড়লো কীভাবে? গাছ কেটে মানুষ শহর নগর বানালো। এক জায়গায় অনেক মানুষ ভিড় করতে থাকলো আর শহরের বাতাসে বেড়ে গেলো ধুলো ধোয়া, গাছের পাতা ধুলোয় ঢেকে গেলো, শ্বাসকষ্টের অসুখ, মৃত্যুর সংখ্যা বেড়ে গেলো, অক্সিজেনের পরিমাণও কমে গেলো। এভাবে শহরের দূষণ বেড়ে গেল। গাছ না হলে বৃষ্টি হবে না কেন? গাছ থাকলে তবে হাওয়া আটকাবে, মেঘ থমকে দাঁড়াবে, ঠান্ডা হয়ে জলের বড় বড় ফোঁটা হবে, মাটিতে ঝরে পড়বে। গাছ নেই তাই বৃষ্টিও নেই। খাদ্যের অভাব হলো কেন? গাছ কেটে শহরে বাড়তে থাকলো আর চাষের জমিও কমতে থাকলো। চাষাবাসের ফলে গাছের সব বন্ধ হতে লাগলো। খাদ্যের অভাব বন্যপ্রাণী লোকালয়ে চলে এলো, ফসল নষ্ট করলো, শুরু হলো এভাবে খাদ্যের অভাব। শিল্প কারখানায় গ্রাম শহরের জীবন টেকসই হবে কীভাবে? রাস্তার ধারে গাছ লাগাতে হবে। এইসব কাজ তো বেশ কয়েক বছর আগে থেকে শুরু হয়ে গেছে। ওইসব গাছের বাড়বাড়ন্ত অনেক হয়েছে, কিন্তু মানুষ আবার ওইসব গাছ কেটে জ্বালানি হিসেবে ব্যবহার করছে। শহরগঞ্জে গাছ চাই, অক্সিজেন পাবো, সব দিকে বজায় রেখে বাঁচার ভাবনা এলো। কারখানার কাছে গাছ, পাশে গাছ চাই, তাই বড় বন চাই, ছোটো বনও চাই, তাহলে মানুষের জীবন টেকসই হবে।
সমাজভিত্তিক বন কাকে বলে? লোকালয়ের মাঝে ছোট ছোট বনকে সমাজভিত্তিক বন বলে। বাঘ কত রকমের ও কি কি? বাঘ অনেক রকমের, ডোরাকাটা বাঘ, চিতাবাঘ, নেকড়ে বাঘ। বাঘ আমাদের রাজ্য কোথায় দেখা যায়? সুন্দরবনে অরণ্যে বাঘ দেখা যায়। মাংসের লোভে মানুষ কেন বড় পাখি মেরেছে? ডোডো পাখির মস্ত বড়, মানুষ এদের মেরে শেষ করে দিয়েছে। মানুষ হাতি মারে কেন? হাতির লম্বা দুটো দাঁতের জন্য মানুষ হাতি মারে। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর যদি তোমাদের এই ভিডিওতে একটু উপকার হয় তাহলে প্লিজ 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 আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।